নমস্কার বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন, দেখতেই পেয়েছেন সকলেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কিভাবে ভয়ানক দুর্ঘটনা হয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যেটা কলকাতাগামী, কলকাতার দিকে আসছিল, সেই এক্সপ্রেসের মধ্যে ভয়ানক দুর্ঘটনা হয়েছে এবং সেই দুর্ঘটনায় প্রচুর লোকে আহত হয়েছে এবং এখনো পর্যন্ত সাত থেকে আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তো কি হচ্ছে এটা কিছুই বুঝতে পারছি না। কিছুদিন আগে বালেশ্বরে এত বড় একটা ট্রেন দুর্ঘটনা হলো, তাতেও কি মানুষের কোনো সচেতনতা বৃদ্ধি হলো না, না কি কোনো রকম কোনো রকম উন্নতি হলো না
কেউ আহত আছেন কিনা, কেউ আটকে আছেন কিনা, সেগুলো খতিয়ে দেখা হচ্ছে এবং তাদেরকে দ্রুত উদ্ধার করে রেস্কিউ করা হবে। এবার আমি একটা ছবি দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, কি বিভৎস পরিস্থিতি তৈরি হয়েছে এইখানটায়। রেলের কামরা কার্যত দুমড়ে মুচড়ে গিয়েছে। পেছনের যে কামরাটার ছবি আমি সরাসরি দর্শকদের দেখাবো। কার্যত দুমড়ে মুচড়ে একাকার হয়ে গিয়েছে গোটা কামরা, গোটা এলাকা জুড়ে কিন্তু ধ্বংসের ছবি। দেখি দাদা, দেখি
যে ছবি আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছেন, দেখুন যে ভাঙা অংশগুলো রয়েছে এই মুহূর্তে কামরার, সেখান থেকেই চলছে প্রাণের স্পন্দন খোঁজার কাজ। উদ্ধারকারী দল তারা পৌঁছে গিয়েছে।
এই কামরার ছবিটা দেখাবো, কামরা ঠিক কি পরিস্থিতিতে আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের যে ছবি আপনারা দেখছেন রাঙাপানি স্টেশন থেকে।
যদি এই কামরার ভিতরে আসার চেষ্টা করি তাহলে কিন্তু দেখবেন এই গোটা এলাকাটা যা ছবি, এটাই একটা সময় রেলের কামরা ছিল।
আরো একবার।
এই কামরাগুলো কার্যত দুমড়ে মুচড়ে একাকার হয়ে গিয়েছে। যাত্রী সুরক্ষা নিয়ে আরো একবার প্রশ্ন উঠলো, আরো একবার দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। শিলিগুড়ির কাছে রাঙাপানিতে একদম গ্রাউন্ড জিরোয় টিভি নাইন বাংলা মালগাড়ি পিছন থেকে ধাক্কা মারে, যার জেরে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন দিকের একাধিক কামরা কার্যত দুমড়ে মুচড়ে যায়। আমি ছবিটা দেখাবো দর্শকদের, যে পরিস্থিতি এই এলাকায় ঠিক এই মুহূর্তে হয়ে রয়েছে, কার্যত দুমড়ে মুচড়ে একটা ধ্বংসস্তূপের ছবি। এই গোটা ধ্বংসস্তূপ থেকে এই আহত মানুষজনদেরকে ইতিমধ্যেই বার করে নিয়ে যাওয়া হয়েছে এবং চতুর্দিকে শুধুই কিন্তু কার্যত লোহার কামরাগুলো কার্যত দুমড়ে মুচড়ে গিয়েছে।
ট্রেনের? এইভাবে কিভাবে কিভাবে এইভাবে পর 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 একের পর এক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। কোটি কোটি মানুষের প্রাণ যাচ্ছে, নিহত হচ্ছে, কার কি যাচ্ছে জানি না, যার যাচ্ছে তারই যাচ্ছে।
আমাদের মতো আমরা যারা ঘরে বসে আছি তাদের, তারা তো আমরা বসে বসে দেখছি, ভিডিও দেখছি, কিন্তু যেই বাড়ির মানুষের প্রাণটা চলে যাচ্ছে সেই মানুষের বাড়ির, সেই বাড়ির মানুষকে যদি কিছু টাকা দিয়ে আমরা ভাবি যে সেই জায়গাটা সম্পূর্ণ হবে, কিন্তু সেটা কখনোই নয়, সেটা কখনোই হতে পারে না। আমাদের অবশ্যই সচেতন হওয়া দরকার। কিভাবে কিভাবে এই অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে আমি বুঝতে পারছি না। কলকাতা কলকাতাগামী ট্রেনটা আসছিল, আর আমি আপনারা আপনাদেরকে আমি অ্যানিমেশনের থ্রুতে যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। কিভাবে হচ্ছে আমি বুঝতে পারছি না, আমরা কেউই বুঝতে পারছি না এটা সম্ভব কিভাবে। কিছুদিন আগে এত বড় একটা ট্রেন দুর্ঘটনা হলো, আমরা দেখলাম, তারপরে আবার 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 সেই দুর্ঘটনা কি করে হচ্ছে সেটা আমরা একদম বুঝতে পারছি না। পিছন থেকে মালগাড়ি এসে ধাক্কা মারছে সেম লাইনে, তাহলে কি আমরা কোন যুগে বসবাস করছি, কিভাবে, কই অন্য অন্য জায়গায় তো এরকম ভাবে একের পর এক ট্রেন অ্যাক্সিডেন্টের কথা আমরা অন্য অন্য জায়গায় তো শুনতে পাই না, কিভাবে এটা হচ্ছে আমরা আমরা তো জানি না। আমরা আমরা দিনের পর দিন এইভাবে কিভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিছুদিন আগেই এত বড় একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, যার শোক আমরা এখনো পর্যন্ত ভুলতে পারি না। এখনো পর্যন্ত সেই বালেশ্বরের নাম শুনলে আমাদের গা শিউরে ওঠে। সেই আবার শিলিগুড়ির ওখানে রঘুনাথগঞ্জে এইভাবে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যে ট্রেনটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা কলকাতাগামী আসছিল, কলকাতার কত পথযাত্রী আপনারা আস্তে আস্তে জানতে পারবেন সেই ট্রেনের মধ্যেই ছিল। আস্তে আস্তে সেই দুর্ঘটনার খবর আপনারা ঠিক জানতে পারবেন। তো এখানে একটা হেল্পলাইন হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, যেটা কি আলিপুর দুয়ারের একটা হেল্পলাইন নাম্বার, একটা হচ্ছে কলকাতার হেল্পলাইন নাম্বার। তো সেই ট্রেনের হেল্পলাইন নাম্বার এখানে আপনাদের আমি শেয়ার করছি। আপনারা যদি কেউ উপকৃত হন, যদি কোনো কারণে লাগে, যদি কোনো দরকার হয়, কেউ যদি আপনাদের আত্মীয় পরিজন কলকাতাগামী আসার ছিল কালকে এই কাঞ্চনজঙ্ঘা ট্রেনে, আমার ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে এই হেল্পলাইন নাম্বারে অবশ্যই ফোন করুন। জানি না কোটি কোটি মানুষ এখনো বগিগুলো সরানো হচ্ছে, কোটি কোটি মানুষ এখন, লাখো লাখো মানুষ এই ভেতরেই ফেসে আছে এখনো পর্যন্ত। আস্তে আস্তে ধীরে ধীরে উদ্ধার কার্য শুরু হয়ে গেছে, এনডিআরএফ নামানো হয়ে গেছে, সিআরপিএফ সমস্ত জওয়ান সেখানে নামানো হয়ে গেছে, তারা উদ্ধার কার্য শুরু করে দিয়েছে। এবার ধীরে ধীরে উদ্ধার কার্য শুরু হতে হতে ধীরে ধীরে আহত সংখ্যা, নিহত সংখ্যা আরো বেড়ে বাড়তে শুরু করবে এবং বাড়তে শুরু করছে। তো আমরা কত মানুষকে আর আমাদের এইভাবে মৃত্যুর বরণ করতে দেখবো আমরা জানি না। সামান্য কিছু ভুলের জন্য বড় বড় এত বড় বড় দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। এখন তো আমাদের ট্রেনে চাপতেই ভয় লাগে। কিছুদিন আগেও আমরা আমরা তো বেশিরভাগ লং জার্নি করি ট্রেনে করে, তো ট্রেনের মধ্যে যখন শুয়ে থাকি, যখন বসে থাকি, তখন মনে হয় যে কি জানি পিছন থেকে এসে কিছুতে ধাক্কা তো মারছে না, বা কোনো কিছু আওয়াজ হলেই, বাচ্চা নিয়ে আমরা সবসময় যাতায়াত করি, কোনো কিছু হলেই আমাদের খুব ভয় লাগে। এই কারণে জানি না এই সিস্টেমটা কিরকম সিস্টেম, কি করে পিছন থেকে একটা মালগাড়ি এসে ধাক্কা মারে, মালগাড়ি যে চালাচ্ছে, যে ড্রাইভার, সেই বা কিভাবে সিগন্যাল পায়নি বা পেয়েছে জানি না। যিনি সামনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিয়ে আসছেন, নিয়ে যাচ্ছেন, তিনি তিনিই বা কিভাবে কোনো সিগন্যাল পাচ্ছেন না আমরা বুঝতে পারছি না। সিগন্যাল ম্যানেজমেন্টের এত গাফিলতি কেন আমরা বুঝতে পারছি না। এত তো এডুকেটেড পার্সনদের ছাড়া রেলে চাকরি দেওয়া হয় না, এদিকে এডুকেটেড পার্সন বেছে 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 চাকরিতে যোগ করা হয়, তাহলে এত এত প্রবলেম কোথা থেকে আসে, এত মেজর মেজর মিস্টেক কি করে হয় আমি বুঝতে পারছি না। যখন আমরা চাকরির পরীক্ষা দিতে যাই তখন তো প্রচন্ড পুঙ্খানুপুঙ্খভাবে এক একটা ওয়ার্ড দেখে দেখে আপনারা সিলেক্ট করেন, তাহলে এত বড় বড় মেজর মিস্টেক কি করে হচ্ছে, কি করে হচ্ছে এত বড় বড় মেজর মিস্টেক? আমরা জবাব চাই, অবশ্যই জবাব চাই। আমরা আমি নিজে একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমি নিজে দুই বছরের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছি, আর তারপর আমরাও পরীক্ষা দিয়েছি, প্রচুর কঠিন কোশ্চেন আসে, আর সেই পরীক্ষাতে আমরা অনেক অনেক স্টেপ এগিয়েও আমরা চাকরির সম্মুখীন হতে পারিনি, নাকি আমরা সেই এলিজিবল হতে পারিনি। ঠিক আছে, মানলাম এলিজিবল হতে পারিনি, তাহলে এত বড় বড় দুর্ঘটনা কি করে হচ্ছে? আপনারা যারা এত বড় বড় এলিজিবল পার্সনদের চাকরি দিচ্ছেন তারা কি করছে? তারা কি ঘুমিয়ে আছে? তারা কি সিগন্যাল দেখছে না? তারা কি ঠিকমতো গাইড করতে পারছে না? পর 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 এত বড় বড় মেজর মিস্টেক কি করে হচ্ছে? আমরা অবশ্যই জবাব চাই। তো আপনারা দেখুন, ভিডিওটা দেখলে আপনাদেরও গা শিউরে উঠবে। দ্বিতীয়বার ট্রেনে চাপার আগে আপনারা দশ বার ভাববেন। সত্যি আমরা এখন ট্রেনে চাপার আগে সত্যি আমাদের ভয় লাগে, আমাদের গা শিউরে ওঠে। ট্রেনে চাপার আগে ভয় লাগে, নামার সময় ভয় লাগে যে হ্যাঁ বেঁচে ফিরলাম, বেঁচে নামলাম। তো দেখুন।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরীর গ্রাউন্ড জিরোয় পৌঁছে গিয়েছেন, সেখান থেকে সমস্ত তথ্য তুলে ধরছেন। দেহ বার করার চেষ্টা চলছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছেন আমাদের প্রতিনিধি ঘটনাস্থল থেকে। কিভাবে এই দুর্ঘটনা তার একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন টিভি নাইন বাংলায়, যেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আপনারা দেখছেন, এনজেপি ছাড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাঙাপানি স্টেশনের ক্রসিং পয়েন্টে খুবই ধীর গতিতে চলছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আরো একবার বলবো পিসিআর কে প্লে করতে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধীর গতিতে চলছে, রাঙাপানি স্টেশনে গতি ধীর, একই লাইনে মালগাড়ি, একই লাইনে মালগাড়ি। গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দুর্ঘটনা বোঝানোর চেষ্টা করছি। শেষের দুটি কামরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের শেষের দুটি কামরা তার লাইনচ্যুত হয়, দুটি পার্সেল ভ্যানের একটি উঠে যায় মালগাড়ির ওপর, যেই ছবি আপনারা দেখছেন।
ভয়াবহ দুর্ঘটনা, ট্রেনের ভিতর এখনো পর্যন্ত বহু যাত্রীর আটকে থাকার আশঙ্কা। বেলাইন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেই ছবি আপনারা দেখছেন। গ্রাফিক্যালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আমরা কিভাবে এই দুর্ঘটনা ঘটে। আজ সকাল সকাল যে দুর্ঘটনার খবরে ঘুম ভেঙেছে গোটা রাজ্যের মানুষের, শিউরে উঠেছি আমরা। এখনো পর্যন্ত রেল দুর্ঘটনায় আহতের সংখ্যা বহু, আমরা যা জানতে পারছি। ট্রেনের ভিতর বহু যাত্রীর আটকে থাকার আশঙ্কা। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী যে ছবি তুলে ধরছিলেন আপনাদের সামনে, সেখানে রেলের বিশাল বাহিনী পৌঁছে গিয়েছে, উদ্ধারকারী দল সেখানে কাজ করছে, বিপর্যয় মোকাবিলা বাহিনী রয়েছে এবং এই ভাঙা অংশ থেকে প্রাণের স্পন্দনটুকু খোঁজার চেষ্টা করছেন আধিকারিকরা। ঘটনাস্থলে পনেরোটি অ্যাম্বুলেন্স পৌঁছে গিয়েছে, উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় হাসপাতালে। পাঁচজনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন গ্রাউন্ড জিরো থেকে। প্রসেনজিৎ।
একদম দেখো রুমেলা, প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে একাধিক মানুষজন যারা এই ট্রেনগুলোতে ছিলেন তারা আহত হয়েছেন, মালগাড়ির যে চালক ছিলেন তিনি মারা গিয়েছেন এবং একাধিক যে দেহ বার করা হয়েছে এবং প্রত্যক্ষদর্শীদের দাবি মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এর বাইরেও প্রচুর মানুষ আহত। এখনও যে উদ্ধার কাজ চলছে তার মূল জায়গাটা কিন্তু কেউ আটকে আছেন কিনা এই ধ্বংসস্তূপগুলোর তলায়। আমি যেখানটা দাঁড়িয়ে আছি দেখাবো, আমার ঠিক বাঁ পাশে এটাই সেই মালগাড়ির ইঞ্জিন, আর ঠিক মাথার উপরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে পেছনের বগি, সেই বগিগুলো কিন্তু ঝুলছে। এটা কিন্তু দ্বিতীয় বগিটা ঝুলছে। আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সবচেয়ে যে শেষ বগি, সেই শেষ বগিটা কিন্তু আমার পিছনে আমি দেখাবো, কার্যত দুমড়ে মুচড়ে ভেঙে চুরে একাকার হয়ে যায়। অর্থাৎ প্রবল গতিতে মালগাড়ি এসে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধাক্কা মারে। পেছনের যে বগি ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, এই যে বগিটা আমি দেখাচ্ছি দর্শকদের, এই বগিটা কিন্তু ভেঙে চুরে কার্যত চুরমার হয়ে যায়। তারপরেও মালগাড়ি এগোতে থাকে এবং এগিয়ে এসে যে দ্বিতীয় বগি, এই দ্বিতীয় বগি কিন্তু কার্যত মালগাড়ির যে ইঞ্জিন, সেই ইঞ্জিনের মাথার উপর উঠে যায়। আমি একবার দীপায়নকে বলবো দেখানোর জন্য ছবিটা। এই ফলে এই ঘটনার বীভৎসতা বুঝতেই পারছো। উদ্ধার কাজ শুরু হয়েছে, একাধিক অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে এসেছে, কাটার মেশিন নিয়ে কাটার দিয়ে।